Welcome বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। শুরু করছি একদম লেটেস্ট আপডেট নিয়ে। তো দেখতে পাচ্ছ তোমরা 26 এপ্রিল 2025। তো প্রথমে যে খবরটি দেখো, স্কুল সার্ভিসের নতুন বিজ্ঞপ্তি 31শে মের মধ্যে কিন্তু বেরোবে, যেটা নবম থেকে দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি পদের নিয়োগ হবে 31শে ডিসেম্বরের মধ্যে, আর বিজ্ঞপ্তি কিন্তু 31শে মের মধ্যে বেরোবে। তো দেখো এখানে বিস্তারিত, চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চলতি বছর 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে অযোগ্য টেন্টেড প্রার্থীদের এই সুযোগ কিন্তু দেওয়া হয়নি। অন্যদিকে গ্রুপ সি ডি পদে চাকরিহারা প্রার্থীদের স্কুলে যাওয়ার অনুমতি কিন্তু দেওয়া হয়নি। তো যোগ্য শিক্ষক শিক্ষিকা 31শে ডিসেম্বর পর্যন্ত আগের পদ্ধতিতে যথারীতি মাইনে পাবে। 3 এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ডি এই তিনটি পরীক্ষা মিলে মোট 25,752 জনের চাকরি বাতিল হয়। এর মধ্যে কিন্তু নবম, দশম 2016 সালের বাতিল হওয়া প্যানেলে যোগ্য অযোগ্যদের তালিকা আজ প্রকাশিত হওয়ার কথা আছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আগে জানিয়েছিল, কিন্তু সেটি প্রকাশ কিন্তু হয়নি, আমরা দেখলাম নিউজ চ্যানেলে। যাই হোক, তো 21শে এপ্রিল যোগ্য অযোগ্যদের তালিকা স্কুল সার্ভিস কমিশন নবম, দশম, দ্বাদশ শ্রেণী আর গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ বিধিতে একাধিক বদল আনতে চলেছে। এবার থেকে ওএমআর শিটের কার্বন কপি পরীক্ষার্থীরা বাড়িতে নিয়ে যেতে পারবে। ওএমআর সংরক্ষণের সময়সীমা 10 বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। পরীক্ষা পদ্ধতিতে স্বচ্ছতা আনতে ফল প্রকাশের আগে মডেল উত্তরপত্র প্রকাশ করা হবে। 2016 সালের পরীক্ষা পদ্ধতি মেনে পরীক্ষা হবে না নতুন পদ্ধতিতে পরীক্ষা হবে তা শিগগিরই কিন্তু স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত তারা জানাবে। ঠিক আছে, তো নেক্সট আপডেটে যাব, যেটা দেখো কোল ফিল্ডে 242 টেকনিশিয়ান নিচ্ছে। তো মধ্যপ্রদেশ দেখো কোল ইন্ডিয়া লিমিটেড সহায়ক সংস্থা Northern Coalfields Limited technician trainee পদে 242 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য দেখো, টেকনিশিয়ান ট্রেনি ফিটার ক্যাটাগরি 3, মাধ্যমিক পাশরা আইটিআই থেকে ফিটার ট্রেডে সার্টিফিকেট কোর্স পাশ হলে কিন্তু আবেদন করতে পারে। অ্যাপ্রেন্টিসশিপ হিসেবে ট্রেনিংয়ে পাশ হতে হবে, শূন্যপদ দেখো 115টি। তারপর technician trainee electrician category 3, যেটা মাধ্যমিক পাশরা আইটিআই থেকে ইলেকট্রিশিয়ান ট্রেডে সার্টিফিকেট কোর্স পাশ হলে কিন্তু আবেদন করতে পারে। অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং পাশ হতে হবে, শূন্যপদ দেখো 95টি। তো এর বিস্তারিত আমি যাব, এই যে, ঠিক আছে। তো নেক্সট দেখো technician trainee welder category 2, যেটা মাধ্যমিক পাশরা আইটিআই থেকে ওয়েন্ডার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারে। অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং কিন্তু পাশ হতে হবে, শূন্যপদ 10টি। তো ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে দেখো 10/5/25-এর হিসেবে 18 থেকে 30-এর মধ্যে। তফসিলি 5 বছর, ওবিসি 3 বছর ছাড় পাবে। বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে এই, ঠিক আছে, তার ডেট হচ্ছে এই। তো প্রার্থী বাছাই হবে দেখো কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে। 100 নম্বরে 90 মিনিটের পরীক্ষায় থাকবে টেকনিক্যাল বিষয়ে 70 নম্বর আর জেনারেল বিষয়ে 30 নম্বর। সফলদের তালিকা কিন্তু ওয়েবসাইটে দেওয়া হবে। এরপর হবে ইন্টারভিউ। লিখিত পরীক্ষায় সাধারণ প্রার্থীরা 50%, তফসিলি 40%, ওবিসি 45% পেলে কিন্তু সফল হবে। নেগেটিভ মার্কিং কিন্তু নেই, আর কোনো ইন্টারভিউ নেই, ঠিক আছে। তো আপডেটটা এখানে শেষ হচ্ছে। আমি আর এর বিস্তারিত দেখো একটুখানি বলে দিই, যেটা দরখাস্ত হবে অনলাইনে 10ই মের মধ্যে। ওয়েবসাইট হচ্ছে www.nclcil.in। এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো সিগনেচার স্ক্যান করে নেবে। তারপরে উপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করবে, নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। অনলাইন দরখাস্ত করার আগে পরীক্ষার ফি বাবদ 1180 টাকা লাগবে। তফসিলি প্রতিবন্ধী সমরকর্মীদের কিন্তু ফি লাগছে না। আর টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য তোমরা কিন্তু ওয়েবসাইটে পাবে, ঠিক আছে। তো নেক্সট আপডেটে যাব। নেক্সট আপডেট দেখো বন্ধুরা, যেটা হচ্ছে ডিভিসিতে 77 ডেপুটি ম্যানেজার নেবে, যেটা Damodar Valley Corporation deputy manager হিসেবে mechanical erection, electrical erection, civil construction, C&IEI erection, নিরাপত্তা, পরিবেশ ব্যবস্থাপনা। তো এর বিস্তারিত দেখো, এই যে তো consultant training development, associate consultant training development, deputy manager HR পদে 77 জন লোক নিচ্ছে। এই পদের বিজ্ঞপ্তি নম্বরেই। তো দরখাস্ত করবে অনলাইনে 11 মের মধ্যে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি কিন্তু ওয়েবসাইটে পাবে, এই যে dbc.gov.in, ঠিক আছে। এই ওয়েবসাইটটা তোমরা ফলো করবে, এখানে কিন্তু বিস্তারিত তোমরা পেয়ে যাবে। আমি পরবর্তী আপডেটে যাব। পরবর্তী আপডেট দেখো, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার কিন্তু ওরা নেবে। তো দেখো, সারা ভারতের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে হিউম্যানিটিজ, ল্যাঙ্গুয়েজ সহ social science, computer science and application O electrical science ইত্যাদি বিষয়ে কয়েকশো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে চাকরি, জুনিয়র রিসার্চ ফেলোশিপ, PhD কোর্সে ভর্তির জন্য national eligibility test UGC NET পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হচ্ছে। পরীক্ষা নেবে ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA। শিক্ষাগত যোগ্যতা দেখো, হিউম্যানিটিজ, ল্যাঙ্গুয়েজ, সোশ্যাল ল্যাঙ্গুয়েজ সহ বিস্তারিত 12 নম্বর পাতায় যাব। তো এই যে তো computer science and application, electronic science post graduate ছেলেমেয়েরা কিন্তু মোট অন্তত 55% OBC হলে 50% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারে। এবছরের ফাইনাল পরীক্ষার্থীরা কিন্তু যাদের পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের ফল এখনও বেরোয়নি তারা আবেদনের যোগ্য। তবে তাদের বেলায় নেট পরীক্ষার ফল বেরোনোর 2 বছরের মধ্যে ওই শতকরা হারে নম্বর পেয়ে পাশ করার বিষয় নিশ্চিত থাকতে হবে। তো মোট অন্তত 75% তফসিলি OBC হলে 70% নম্বর পেয়ে 4 বছরের কিংবা 8 সেমেস্টারে ডিগ্রি কোর্স পাশরাও আবেদনের যোগ্য। 1991 সালের 19 সেপ্টেম্বরের মধ্যে যারা মাস্টার ডিগ্রি কোর্স পাশ করে PhD করেছেন তারা পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে 5% নম্বরে কিন্তু ছাড় পাচ্ছে। তারপরে দেখো, 2009 সালের UGC আইন অনুযায়ী PhD degree থাকলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের জন্য এই নেট পরীক্ষা দিতে হবে না। 2002 সালে 1 জুনের আগে সেট পরীক্ষায় কোয়ালিফাই করে থাকলে সারা ভারতের যে কোনো জায়গায় অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য নেট পরীক্ষা দিতে হবে না। 2002 সালে 1 জুনের পর সেট কোয়ালিফাই করলে শুধুমাত্র পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠানগুলিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য আবেদন করতে পারবে। বয়স দেখো, জুনিয়র রিসার্চ ফেলোশিপের পরীক্ষায় বয়স হতে হবে 1/6/25-এর হিসেবে 30-এর মধ্যে। তফসিলি OBC শারীরিক প্রতিবন্ধী মেয়েরা বয়সে 5 বছর ছাড় পাবে, তবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য বয়সে কোনো কড়াকড়ি নেই। এই পরীক্ষায় পাশ করলে ক্যাটাগরি 1 হিসেবে সরাসরি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের জন্য আবেদন করতে পারবে। মাসিক স্টাইপেন্ড নিয়ে জুনিয়র রিসার্চ ফেলোশিপ নিয়ে পড়াশোনা চালাতে পারবে কিংবা PhD কোর্সে ভর্তি হতে পারবে।
ক্যাটাগরি 2 হিসেবে পাশ হলে সরাসরি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য আবেদন করতে পারবে কিংবা পিএইচডি কোর্সে ভর্তি হতে পারবে। ক্যাটাগরি 3 হিসেবে পাশ হলে পিএইচডি কোর্সে ভর্তি হতে পারবে। প্রার্থী বাছাই পদ্ধতি দেখো, প্রার্থী বাছাই করবে ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA। এই পরীক্ষা হবে 21 থেকে 30 জুন পর্যন্ত। পরীক্ষা হবে পূর্ব ভারতের এইসব কেন্দ্রে। দেখো, পশ্চিমবঙ্গের কলকাতা, যার city code WB 10, Asansol city code WB 01, Bardhaman city code WB 02, এইভাবে দেখো সব দেওয়া আছে, ঠিক আছে। তো এই পরীক্ষায় থাকবে দুটি পত্র। প্রথম পেপারে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের 100 নম্বরের পরীক্ষা হবে এইসব বিষয়। দেখো, টেস্ট অফ রিজনিং অ্যাবিলিটি, তারপরে রিডিং কম্প্রিহেনশন, তারপর divergent thinking and general awareness. এই পেপারে মোট 50টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতি প্রশ্নে থাকবে 2 নম্বর। দ্বিতীয় পেপারে অবজেক্টিভ টাইপের 200 নম্বরের পরীক্ষা হবে সংশ্লিষ্ট বিষয়ের উপর। এই পেপারে মোট 100টি প্রশ্ন থাকবে ও প্রতিটি প্রশ্নে 2 নম্বর করে থাকবে। তো দেখো, প্রশ্ন হবে ইংরেজি, হিন্দিতে। প্রথম ও দ্বিতীয় পেপারের সময় থাকবে 3 ঘন্টা, নেগেটিভ মার্কিং নেই। পরীক্ষা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য, সিলেবাস জানতে পারবে তোমরা এই ওয়েবসাইট থেকে। কোয়ালিফাই নম্বরও পেলে কিন্তু সফল হবে। দ্বিতীয় পেপারে পরীক্ষা হবে এইসব বিষয়ে। এইসব বিষয়ের মধ্যে দেখো, যে বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট হয়েছেন, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, মনস্তত্ত্ব, সমাজতত্ত্ব, ইতিহাস, নীতিতত্ত্ব, বাণিজ্য, শিক্ষা, social work, defence and strategic studies, home science, গণ প্রশাসন, পপুলেশন স্টাডিজ, সঙ্গীত, ম্যানেজমেন্ট, বাংলা, হিন্দি, সংস্কৃত, উর্দু, আরবি, এখানে বিভিন্ন দেয়া আছে সাবজেক্ট, ঠিক আছে। তো দেখো, দরখাস্ত করার পদ্ধতি দেখো, দরখাস্ত করবে অনলাইনে 7 মের মধ্যে এই ওয়েবসাইটে, ঠিক আছে। তো দরখাস্ত করার আগে পাসপোর্ট মাপের ফটো 10 থেকে 200 কেবির মধ্যে, সিগনেচার 4 থেকে 30 কেবির মধ্যে, JPEG ফরম্যাটে স্ক্যান করে নেবে। প্রথমে ওয়েবসাইটে গিয়ে তথ্য দিয়ে সাবমিট করবে, তখন system generate application number note করে নেবে। এবার স্ক্যান করা ফটো সিগনেচার আপলোড করবে। তারপর পরীক্ষার ফি বাবদ কিন্তু 1150 টাকা, আর জেনারেল EWS ওবিসিদের বেলায় 600 টাকা, তফসিলি জাতি, উপজাতি, ট্রান্সজেন্ডার, প্রতিবন্ধীদের বেলায় 325 টাকা। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে 8ই মের মধ্যে জমা দেওয়া যাবে। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নেবে। আরও তথ্য ওয়েবসাইটে পাবে। দরখাস্ত করার পর সংশোধন করতে পারবে 9 থেকে 10 মে পর্যন্ত, ঠিক আছে। তো 9 থেকে 10 মে পর্যন্ত সংশোধন করা যাবে। তো আশা করি আপডেটটা তোমাদের কাজে আসবে, ভালো লেগেছে। যারা এই নিয়ে পড়াশোনা করছো, দীর্ঘদিন ধরে চেষ্টায় আছো, তাদের জন্য একটা গুড অপরচুনিটি হিসেবে এটা আছে। তো তোমরা আরও মনোযোগী হও, পড়াশোনা করো, নিশ্চয়ই সফল হবে। তো আমি পরবর্তী আপডেটে যাব।
যেটা দেখো একটা এখানে খবর আছে, নার্সিং ANM GNM এর এন্ট্রান্স পরীক্ষা। তো দরখাস্ত নেওয়া শুরু আগামী সপ্তাহে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের অধীন রাজ্যের বিভিন্ন নার্সিং ট্রেনিং স্কুলে প্রায় 15,000 সিটে auxiliary nursing and midwifery ANM O general nursing and midwifery GNM কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু হবে এ মাসের শেষ সপ্তাহ থেকে, ঠিক আছে। তো বিস্তারিত একটু দেখব। তো দেখো এখানে আছে, তো Paschimbanga joint entrance board WBJEE কারা কোন কোর্সে ভর্তির জন্য যোগ্য দেখো, অক্সিলিয়ারি নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি, ঠিক আছে, এই কোর্সের জন্য ANM মোট অন্তত 40% পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস তরুণীরা আবেদন করতে পারে। উচ্চ মাধ্যমিক ইংরেজি বিষয়ে পাস নম্বর পেয়ে থাকতে হবে। প্রার্থীদের পশ্চিমবঙ্গে অন্তত 10 বছরের স্থায়ী বাসিন্দা হতে হবে। বাংলা ভাষায় লিখতে পড়তে পারা দরকার। 2 বছর ট্রেনিং, স্টাইপেন্ড 500 টাকা। তো general nursing and midwifery GNM দেখো, মোট 40% নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলে মেয়ের আবেদন করতে পারে। উচ্চ মাধ্যমিকে ইংরেজি বিষয়ে পাস নম্বর পেয়ে থাকতে হবে। ইংরেজি বিষয় নিয়ে হেলথ কেয়ার সায়েন্স নিয়ে ভোকেশনাল শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা মোট 40% নম্বর পেয়ে থাকলেও যোগ্য। ANM pass নম্বর পেয়ে পাস হিসেবে নাম নথিভুক্ত থাকলেও যোগ্য। পশ্চিমবঙ্গে একটানা 10 বছরের স্থায়ী বাসিন্দা হতে হবে। বাংলা ভাষায় লিখতে পড়তে পারা দরকার। 3 বছর ট্রেনিং ANM কোর্সে ভর্তির জন্য শুধুমাত্র মেয়েরা যোগ্য। GNM কোর্সে ভর্তির জন্য ছেলে মেয়ে উভয় প্রার্থীরা যোগ্য। বয়স দেখো, ওপরে সব ক্ষেত্রে বয়স হতে হবে 31/7/25-এর হিসেবে ন্যূনতম 17 বছর। ঊর্ধ্বতম বয়সের কোনো কড়াকড়ি নেই। এবছর যারা উচ্চ মাধ্যমিকের ফাইনাল দিয়েছে তারা আবেদনের যোগ্য। তো প্রার্থী বাছাই পদ্ধতি দেখো, প্রার্থী বাছাই করে Paschimbanga joint entrance examination board, joint entrance test auxiliary nursing and midwifery revise and general nursing and midwifery 2025-এর মাধ্যমে এই পরীক্ষা হবে 29শে জুন বেলা 12টা থেকে 1:30 পর্যন্ত হবে। দরখাস্ত করবে অনলাইনে এই ওয়েবসাইটে, ঠিক আছে। আরও বিস্তারিত কিন্তু ওয়েবসাইটে তোমরা পাবে। পরবর্তী আপডেট যাব। তো মেন মেন আপডেট ছিল মোটামুটি এগুলোই বন্ধুরা। আমি বাকিটা স্ক্রল ডাউন করে দিচ্ছি প্রত্যেকবারের মতো। তো যার যেখানে প্রয়োজন তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে। আর জিজ্ঞাসা বিভাগটা নিয়ে বিস্তারিত বলবো, তোমরা দেখতে থাকো। জিজ্ঞাসা বিভাগের এখানে দেখো একটা সাধারণ জ্ঞান আছে, যেখানে সাধারণ বিজ্ঞান, ভূগোল, সাম্প্রতিক ঘটনাবলী, ইতিহাস এগুলো সব থাকে। এটা তোমরা দেখবে, একবার করে রিডিং পড়বে।
তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, জিজ্ঞাসা বিভাগে চলে এলাম। তো প্রথমে দেখো রেলে চাকরির খবরটি, যেটা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে অঙ্কে এমএসসি পাশ করেছি, কোনো টেকনিক্যাল সার্টিফিকেট নেই। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে দরখাস্ত করতে পারবো কি? যেটা অশিস দাস, 6 রামমোহন মল্লিক গার্ডেন লেন, বেলেঘাটা থেকে জানতে চেয়েছে, বলছে না, পারবেন না। নেক্সট, পুলিশের চাকরি দেখো, কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কি 18 মে হবে? যেটা জিশান জামান সিউড়ি থেকে জানতে চেয়েছে, বীরভূম। আর অরিন্দম দাস পূর্ব বর্ধমান থেকে বলছে পরীক্ষা ওই তারিখে হবে না, পরীক্ষার বিষয়ে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এখনও কোনো বিজ্ঞপ্তি দেয়নি। নেক্সট, 2025 সালে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে? আনন্দ মণ্ডল, যেটা মালদা থেকে। তো এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো, ডিগ্রি প্রাইমারির ডিগ্রি কোর্সে 50% নম্বর নেই, কিন্তু বিএলএড কোর্স করা আছে, আপার প্রাইমারি টেট দিতে পারবো কি? যেটা অরিন্দম গোস্বামী জানতে চেয়েছে, জলপাইগুড়ি। তো ডিগ্রি কোর্সে 50% সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থী হলে আর 45% নম্বর পেয়ে থাকলেও ডিএলএড কোর্স পাস হলে যোগ্য। নেক্সট দেখো কলেজ সার্ভিস, যেটা কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা কি প্রতি বছর হয়? প্রতি বছর কত হাজার প্রার্থী পরীক্ষা দেয়? কিভাবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়া যায়? যেটা উর্মিলা বসু মেচেদা পূর্ব মেদিনীপুর থেকে জানতে চেয়েছে। তো বলছে কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা প্রতি বছর হয় ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ। কলেজ সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে প্রতি বছর প্রায় 1 লক্ষ প্রার্থী এই পরীক্ষা দিয়ে থাকে। সেট পরীক্ষায় সফল হয়ে থাকলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত করতে পারবে। নেক্সট দেখো psc, যেটা psc র ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা দিয়েছিলাম, আদালতে মামলা চলছে শুনেছিলাম, এখন কি অবস্থায় আছে, পরীক্ষা কি বাতিল হয়েছে? পল্লবী সরকার জানতে চেয়েছে। তো এখনও আদালত চূড়ান্ত রায় দেয়নি, এখনও পরীক্ষা বাতিলও হয়নি। নেক্সট দেখো আইসিডিএস এর নতুন করে দরখাস্ত নেওয়া শুরু হবে কি? যেটা রানী শ্রী জানতে চেয়েছে হুগলি থেকে, যেটা আপাতত কোনো খবর নেই। ফুডের সাব ইন্সপেক্টর পদের ফল বেরিয়ে জয়নিং করতে কতদিন সময় লাগে? সন্তু বিশ্বাস জানতে চেয়েছে চাকদা থেকে। তো এই পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে আদালতে মামলা চলছে, তাই কবে ফল বেরোবে বা পরীক্ষা বাতিল হবে কিনা তা নির্ভর করছে আদালতের রায়ের ওপরে, ঠিক আছে। নেক্সট দেখো স্কুল সার্ভিস, যেটা স্কুল সার্ভিস কমিশন 16 সালের পরীক্ষায় যে প্যানেল বাতিল হয়েছে সেটি কোন স্তরের জন্য প্রার্থী বাছাইয়ের পরীক্ষা হবে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার উপর ভিত্তি করে, সেই সময় কী কী বিষয়ের পরীক্ষা হয়েছিল জানাবেন, এখনও কি আবার টেট দিতে হবে? যেটা রূপালী দাস কল্যাণী নদিয়া, তাপস ঘোষ নীলাঞ্জন উত্তর 24 পরগনা থেকে।
তো দেখো, 16 সালে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর যে নিয়োগ হয়েছিল সেই পরীক্ষায় সুপ্রিম কোর্টের রায় বাতিল হয়েছে। নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় টেট দিতে হয় না। প্রার্থী বাছাই হয়েছিল এসএলএসটির মাধ্যমে। এই এসএলএসটি পরীক্ষায় প্রার্থী বাছাইয়ের জন্য মোট 100 নম্বরের পরীক্ষা হয়। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে 55 নম্বর, শিক্ষাগত যোগ্যতা, পেশাগত যোগ্যতা সহ থাকবে 35 নম্বর, পার্সোনালিটি টেস্ট 10 নম্বর। তো 55 নম্বরে লিখিত পরীক্ষায় প্রশ্ন হবে এমসিকিউ চয়েস টাইপের। এমসিকিউ টাইপের সংশ্লিষ্ট বিষয়ের উপর প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর, সময় থাকবে 1 ঘন্টা, নেগেটিভ মার্কিং নেই। লিখিত পরীক্ষায় 22 তফসিল ওবিসি ও প্রতিবন্ধী হলে 19 নম্বর পেলে কোয়ালিফাই করতে পারবে। নেক্সট দেখো, কোর্স ও ট্রেনিং, যেটা তফসিলি জাতিভুক্ত প্রার্থী বিএ কোর্সে 47%, এমএতে 42% নম্বর আছে, বিএড করতে পারবো কি, যেটা অঞ্জলি মুর্মু জানতে চেয়েছে হাওড়া থেকে। বলছে হ্যাঁ পারবেন। বিএড কোর্স করতে হলে ডিগ্রি বা মাস্টার ডিগ্রি কোর্সে 50%, তফসিলি হলে 45% নম্বর পেয়ে থাকতে হবে। নেক্সট, জেন পাস পরীক্ষার ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে, এই পরীক্ষা দিয়ে কী কী কোর্সে ভর্তি হওয়া যায়, দিশা সাহানা জানতে চেয়েছে বাঁকুড়া থেকে। আর বৈশাখী মোদক যেটা বেথুয়াডহরি নদিয়া থেকে। তো দেখো, পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি বা বেসরকারি কলেজে নার্সিংয়ের BSc, physiotherapy degree, medical laboratory technology degree কোর্সে আর critical care technology, operation theatre technology, perfusion technology, physician assistant, medical microbiology ও হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের ডিগ্রি কোর্সে ভর্তির জন্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা যে এই যে JENPASUG দিতে হয়। প্রার্থী বাছাই হয় পশ্চিমবঙ্গের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা নেয় West Bengal joint entrance board. পরীক্ষা হবে এবছর 25শে মে। দরখাস্ত করবে অনলাইনে এই ওয়েবসাইট থেকে। বিজ্ঞপ্তি বেরোলে বিস্তারিত তথ্য কিন্তু কর্মসংস্থানে দেওয়া হবে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের যে কোনো বিশ্ববিদ্যালয়ে লাইব্রেরি সায়েন্স কোর্স কোথায় পড়ানো হয়, এছাড়া আর কোথায় এই কোর্স পড়ানো হয়? অপূর্ব বিশ্বাস, বেলপাহাড়ি, মুর্শিদাবাদ থেকে। বলছে লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট কোর্স করানো হয় পশ্চিমবঙ্গের 3টি প্রতিষ্ঠানে, বঙ্গীয় গ্রন্থাগার পরিষদ, তারপরে কালিম্পংয়ের গভর্নমেন্ট জনতা পিপলস কলেজ ও বাণীপুরের গভর্নমেন্ট পিপলস জনতা কলেজ। শিক্ষাগত যোগ্যতা দরকার যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাস। কর্মরত প্রার্থীরা মাধ্যমিক যোগ্যতার হলে সেই সঙ্গে 5 বছরের পূর্ণ সময়ে গ্রন্থাগারে কর্মী হলে আবেদনযোগ্য।
আর লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি কোর্স পড়ানো হয় কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, কল্যাণী বিশ্ববিদ্যালয়, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, উত্তরবঙ্গ বর্ধমান বিশ্ববিদ্যালয়, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। এছাড়া দূরশিক্ষায় পড়ানো হয় ইগনু, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। অন্যান্য চাকরি দেখো, পঞ্চায়েত সেক্রেটারি পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা ও বয়স থাকা দরকার, প্রার্থী বাছাই কীভাবে হয়? সুদীপ্তনাথ, রানাঘাট, দিগনগর, নদিয়া। তো উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারে। কম্পিউটারে 6 মাসের ট্রেনিং নিয়ে থাকলে ভালো হয়। বয়স হতে হবে 40-এর মধ্যে। আগে এই পদে প্রার্থী বাছাই করতে সংশ্লিষ্ট জেলা শাসক অফিস, এবার থেকে এই পদে নিয়োগ হবে পঞ্চায়েত রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে। প্রায় 2 বছর আগে এই পদে নাম রেজিস্ট্রেশন হয়েছিল, এখনও দরখাস্ত নেওয়া শুরু হয়নি। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য দরখাস্ত নিতে দেরি হচ্ছে। তো দেখো, এবারে রাজ্য কেন্দ্রীয় সরকারের যে পদে এখনও দরখাস্ত করতে পারবে, এখানে পদ, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট দেওয়া আছে। তো একটু বলি, psc র মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার, যেটা গ্র্যাজুয়েট যোগ্যতা, ওয়েবসাইট এই যে। psc র মাধ্যমে রাজ্যের ক্লার্ক, যেটা মাধ্যমিক পাস যোগ্যতায় নেবে, তার ওয়েবসাইট এই যে। psc র মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষার মাধ্যমে অফিসার, যেটা গ্র্যাজুয়েট যোগ্যতা, এই যে ওয়েবসাইট। psc র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার, এটাও গ্র্যাজুয়েট যোগ্যতা, ওয়েবসাইট আগের মতো সেম, wbpsc.gov.in। psc র মাধ্যমে রাজ্য সরকার সহ শিক্ষক, যেটা গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট যোগ্যতা, ওয়েবসাইট সেম। কৃষি দপ্তরে লেকচারার, যেটা মাস্টার ডিগ্রি দরকার, হ্যাঁ, শেষ তারিখ কিন্তু 21/5/25, যেটা হচ্ছে ওয়েবসাইট asrb.org.in। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে টাইপিস্ট অ্যাসিস্ট্যান্ট নিচ্ছে, যেটা মাস্টার ডিগ্রি দরকার, ঠিক আছে। আর ওয়েবসাইট দেখো cpcb.nic.in। North Eastern Electric Power Corporation exit any, যেটা গ্র্যাজুয়েট যোগ্যতা দরকার, শূন্যপদ 28টি, ওয়েবসাইট দেখো এই যে। হিন্দুস্তান পেট্রোলিয়াম জুনিয়র এক্সিকিউটিভ, যেটা ডিপ্লোমা, 63 হচ্ছে শূন্যপদ, শেষ তারিখ 30/4/25, ওয়েবসাইট হচ্ছে এই যে। রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, যেটা মাধ্যমিক ও আইআইটি থেকে দরকার, 9900টা হচ্ছে শূন্যপদ, শেষ তারিখ 9/5/25। সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইট কিন্তু ফলো করতে হবে এই জন্য। দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস, যেটা মাধ্যমিক ও আইটিআই থেকে নিচ্ছে, 1007 হচ্ছে শূন্যপদ, 4/5/25 হচ্ছে লাস্ট ডেট, ওয়েবসাইট হচ্ছে এই। তারপরে কিং জর্জ মেডিকেল ইউনিভার্সিটিতে এটা নার্সিং অফিসার হচ্ছে, আর 264 হচ্ছে শূন্যপদ, 7/5/25 লাস্ট ডেট, ওয়েবসাইট এই। তারপর প্রতিরক্ষা সংস্থায় গ্যাস টারবাইন অ্যাপ্রেন্টিস, যেটা আইটিআই গ্র্যাজুয়েটদের জন্য, 150 কিন্তু এটা শূন্যপদ আছে, 8/5/25 লাস্ট ডেট, এটা হচ্ছে website. Nuclear power corporation executive training, যেটা গ্র্যাজুয়েটদের জন্য, 150 তোমার শূন্যপদ, 30/4/25 হচ্ছে লাস্ট ডেট, আর ওয়েবসাইট হচ্ছে। ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, যেটা উচ্চ মাধ্যমিক পাস, ওয়েবসাইট 18টি, সরি শূন্যপদ 18টি, 5/5/25 লাস্ট ডেট আছে। আর ওয়েবসাইট হচ্ছে এই যে। আর এই পাশে দেখো রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে তার পদ, পরীক্ষার তারিখ, ওয়েবসাইট এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো দেখো psc WBCS 24 প্রিলি পরীক্ষা হবে 7 সেপ্টেম্বর 25, ওয়েবসাইট পাশে তোমরা দেখে নেবে। কলকাতা পুলিশ কনস্টেবল পদের প্রিলি পরীক্ষা হবে 18/5/25। ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিস পদের পরীক্ষা হবে প্রিলিমিনারি 8 জুন। ইউপিএসসি এর কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস CDA 1 পরীক্ষা হবে 13 April. UPSC national defence service NDA পরীক্ষা হবে কিন্তু এটাও 13 এপ্রিল। তারপরে psc ক্লার্কশিপ পার্ট 2 পরীক্ষা হবে 15 জুন। স্টেট bank এর প্রবেশনারি অফিসার পদে পরীক্ষা হবে 24 মার্চ। psc র ক্লার্কশিপ 24 পার্ট 1 পরীক্ষা হবে 28 ডিসেম্বর। psc মিসলেনিয়াস সার্ভিস 2024 পরীক্ষা হবে 23 নভেম্বর। psc মিসলেনিয়াস সার্ভিস 2023 মেন্স হবে 18 মে। psc র মোটর ভেহিকেল ইন্সপেক্টর ও নন টেক 2024 পরীক্ষা হবে 9 November. PSC motor vehicle inspector tech 2024 পরীক্ষা হবে 16 নভেম্বর। rail এর জুনিয়র ইঞ্জিনিয়ার পদের CBT 2 পরীক্ষা আর অ্যাডভার্টাইজমেন্ট দেখো 3/2024, যেটা হবে 22 এপ্রিল। আর rail এর প্যারামেডিক্যাল পদের CBT পরীক্ষা, যেটা অ্যাডভার্টাইজমেন্ট 4/2024, যার পরীক্ষা হবে 28 থেকে 30 এপ্রিল 2025, ঠিক আছে। তো এবারে বাকিটা আমি আবার স্ক্রল ডাউন করে দিচ্ছি। এখানে দেখো rail এর এক সেট গ্রুপ ডি এর প্রশ্ন উত্তর দেওয়া আছে। তো এটা তোমরা অবশ্যই পজ দিয়ে দিয়ে দেখে অবশ্যই প্র্যাকটিস করবে একবার। এখানে চটপট উত্তরের কৌশলটা দেওয়া আছে, ঠিক আছে, এখান থেকে তোমরা মিলিয়ে নেবে। আর এক নজরে দেখো এখানে সাম্প্রতিক ঘটনাবলী আছে, এটাও তোমরা দেখবে, একবার করে রিডিং পড়বে, তাহলে আপডেট জেনারেল নলেজটা তোমাদের ওকে থাকবে। বাকি আমি স্ক্রল ডাউন করে দিলাম। তো এই ছিল মোটামুটি মেন মেন আপডেট বন্ধুরা। তো আশা রাখি তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, কঠোর পরিশ্রম করবে। আমি প্রত্যেকবারে বলি যে পরিশ্রমের কোনো বিকল্প হয় না, তোমরা পরিশ্রম করবে নিশ্চয়ই সফল হবে। তো প্রত্যেকে জীবনে সফল হও, কঠোর পরিশ্রম করো এবং একটু মনোযোগ দিয়ে পড়াশোনাটা করো, আর একটু ঘোরাফেরাও করবে, খেলাধুলাও করবে, সঙ্গে শরীরচর্চাও করবে। তো ভালো থেকে সকলে, ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।